ফুলটা দেখে কিন্তু মনটা ভরে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এটা ঈদের দিনের ব্লগ, Eid special blog. তো ঈদ মুবারক সবাইকে। তো আমার ঈদের ব্লগটা একটু লেটে আসার জন্য সরি। তো সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তো চলো দেখতে থাকো।
ঈদ মুবারক। আমি বেশি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
দেখ আর এটা আঁকা।
আর পিঠা ভাজতে ভাজতে পিঠা খাবো না, এটা কি হয় বলো? একটা পিঠা খাচ্ছি।
देख भाई हाथी के कितने दांत होते हैं? हाथिर दांत कड़ा दूड़े हैं कभी दूड़े कभी हैं हिंदी दे कभी दो। भाई हाथी के कितने दांत होते हैं? एक अपनी दाढ़ घुसा ले। भाई बुरा लगा क्या? नहीं तो दूसरा भी घुसा ले। ऐसा सारा पूछते हैं लेकिन आड़ा तो भाई हाथी के कितने दांत? दो। एक अपनी दाढ़ घुसा ले। सोनका देखो भाई बुरा लगा क्या? दूसरा भी घुसा ले।
আর আমি তেল পিঠাতে নারকেল আর তিল দিয়েছি।
এই যে দেখ লাস্টে কিসের জায়গা দুটা জায়গা দুটা জায়গায় দেবো
নারকেল আর তিল দিয়ে খেতে আমার কাছে দারুণ লাগে। তো আমি নারকেল আর তিল ছাড়া কিন্তু পিঠা করি না। দেখতে পাচ্ছ এই যে নারকেল তিলগুলো দেখা যাচ্ছে, নারকেলটা অতটাও দেখা যাচ্ছে না।
কি বলবে দুপুরে দুপুরে ভাই বেলা তিনটা মনে হয় না মারপিট করতেছে শরীফের ভাই নাচতে দুলার নাচতে দুলার মারপিট করতেছে না আর এই যে বাচ্চা আছে না ওই বেড়া দেখতেছে বুঝছো দেখতে না ওরা মারপিট করে নিয়ে গেছে গেছে না দৌড় হলে পারা গেছে।
এন্ড আলহামদুলিল্লাহ পিঠাগুলো কিন্তু সুন্দর মতো ফুলে উঠছে।
আর না এই যে দুপুরে আমি না তো বুঝি না দোলা আছে নাচতেছে ওর বোন।
তো চলো ঠিক আছে, আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি আমি তো ভালো আমি মহা কলাম দেনে ভালো।
মরো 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 মরো। হুম।
তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ যেদিন সকালে পায়েস করছি, তো একটু পায়েস রান্না করছি সবার জন্য, আর একটু চা করব। সকালবেলা কোনো কিছু খাইতেই চায় না, তবুও জোর করে একটু পায়েস দেব। শুধু তোমাদের ভাইয়া খাবে, ছেলে তবুও খাবে না। ছেলেকে প্রচণ্ড পরিমাণে জোরাজুরি করি, তবুও খায় না, ও আরও রাগ দেখায়। আর কি করবো বলো, বাচ্চা ছেলে সেরকমটা বুঝেও না যে একটু পায়েস খেয়ে যেতে হয় আমাদের ঈদের নামাজ পড়তে, কিন্তু না, একদমই বুঝবে না। শুধু পিঠে আর চা খাবে, খেয়ে ছেলে চলে যাবে। তো আর কি দুঃখ করার কিচ্ছু নেই। তো বাচ্চাদের মন তো এরকমভাবে চলতে হবে। তো চলো, সবাই ঈদটা ভালোভাবে এনজয় করছো হয়তো, সবাই এনজয় করেছো সেটাই মন থেকে চাইছি। তো সবাই ভালোভাবে পার করো ঈদের দিনগুলো। বাট বৃষ্টির জন্য আমাদের বেশি একটা ভালো যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি পড়তেই থাকে ঝিরিঝিরি করে। তো আর কি করার, যেটা ভাগ্যে আছে সেটাই হবে, তাই না? তো চলো, তো এখানে দেখতে পাচ্ছ চা বানিয়ে নিয়েছি গাঢ় করে, একদম ঘন দুধের চা করে নিয়েছি। ঈদের দিন বলতে, ঈদের দিন বলবো না শুধু, আমরা তো চাটা এরকমই খাই, বাট এরকম চা খাওয়া ভালো না, লিকার চা খাওয়াটা বেটার অপশন, কিন্তু খাইতে পারি না। আর এখানে নারকেল দিয়ে, দুধ দিয়ে, কাজু বাদাম দিয়ে সুন্দর করে একটু সেমাই বানিয়ে নিয়েছি, লাচ্চা সেমাই। তো সেমাইটা কেমন হয়েছে তো দেখে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, বাট হ্যাঁ কী বলবো, দুঃখের বিষয়, ঈদের দিন একটু খাইছিলাম মনে হয়, একবার অল্প একটু মুখে দিয়েছিলাম। আর এখানে পিঠে সিঠেগুলো সব দেখিয়ে দিলাম, কিন্তু ফ্রিজে না রাখার জন্য ফেলে দেওয়া হয়েছে, সেমাইটা নষ্ট হয়ে গিয়েছিলো। তো এই পিঠেগুলো আমি বানিয়েছি। তো চলো ঠিক আছে, পিঠেগুলো কিন্তু একদমই নরম তুলতুলে আছে এখন অবধি। আর আমার মেহেন্দির কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। তো চলো, সো ফ্রেন্ডস, আমার সোনামা রেডি হয়ে বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। তো সোনামাকে এই ড্রেসগুলো নিয়ে দিয়েছি। এই ড্রেসে কেমন লাগছে? একদমই হালকা কালার ড্রেসটা, আর হালকার মধ্যে নিয়ে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে তো গরম লাগবে দিনের বেলা, তো হয়তো বা এখন সকাল সকাল বৃষ্টি পড়ছে, বাট গরম লাগবে, সেই জন্য হালকার মধ্যে ড্রেসটা নিয়ে দিয়েছি। তো চলো ঠিক আছে, সোনামা বাবান আর তোমাদের ভাইয়া বেরিয়ে গেছে, আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো চলো এবার সোনামা বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের উঠানের অবস্থা এখন অবধি কেমন পানি পানি হয়ে আছে।
হাই। তো ফ্রেন্ডস, সোনা বাবান বিরিয়ানি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ এখানে দুই প্লেট বিরিয়ানি নিয়ে এসেছে, ফুল প্লেট বিরিয়ানি। তো আমাদের এখানে বিরিয়ানিগুলো এরকমই চিকেন বিরিয়ানি। হ্যাঁ, এটা চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ, চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে। তারপরে নিয়ে এসেছে পকোড়া, এখানে নিয়ে এসেছে চাটনি আছে, সস আছে আর কি সঙ্গে। তো ওরা এখন বিরিয়ানি
এই পকোড়া দুইটা আমার।
আলু কো
আরো করতে রে খেলাম না।
এটা তুমি খাও। দাদা কেডা দাও ওই যে দুইটা মন দাদা না
হুম হুম
আপনাদের রাইস দেওয়া হয়েছে কয়টা?
ওই যে দিতেই আসছি রাইস।
হুম আমার বেশি হবো।
বাস বাস বাস।
ইনো তো ইনো তো তোমার পাপা নিয়ে, তোমার পাপা খাবো
আমার একটা শুরু
ওইটা আয় নিয়ে যাবি ভালো মতো।
কেনা
বাপু তিনশো টাকা নিয়ে গেছে, দুইশো টাকা দুইশো টাকা।
একটা মাংস পকোড়া তোমার পাপা নিয়ে খাই।
দুশো টাকা নাই, তিনশো মিলই তারপর একটা পকোড়া মুন্দাদার একটা, আমার একটা।
হুম
চারশো নিয়ে যাচ্ছিলাম, দেন না চারশো।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো যে সত্যি আমার।
হুম কি দুই করে।